জীবনে ভালো থাকার বা খুশি থাকার দশটি উপায়। নাম্বার এক, সবসময় সৃষ্টিকর্তাকে মনে রাখুন। যেখানেই যান না কেন, যাই করেন না কেন, সৃষ্টিকর্তাকে স্মরণে রাখুন। সবসময় মনে রাখবেন ওই সৃষ্টিকর্তাই কিন্তু আপনাকে সবকিছু দিয়েছেন। আর এই কারণে সর্বদা সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। তিনি মহান, তিনি আপনাকে সবকিছু দিয়েছে এবং আপনাকে সুখেও রেখেছে। আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করুন। দুই নাম্বার, যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আমাদের মধ্যে অনেক বেশি হতাশা কাজ করে, এটা নেই ওটা নেই, কিন্তু একটাবার চিন্তা করুন, আপনার যেটা আছে অনেক মানুষের সেটাও নেই। আপনি তিন বেলা খেতে পারছেন, আপনার মাথার উপরে ছাদ আছে, ভালো বিছানায় ঘুমাতে পারছেন, আপনার যানবাহনের সুব্যবস্থা রয়েছে, এই সবকিছু কিন্তু আল্লাহ তাআলার নেয়ামত। সুতরাং শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন, হতাশা হবেন না। তিন নাম্বার, জীবনে যদি ভালো থাকতে চান তাহলে অপ্রয়োজনীয় তুলনা করা বাদ দিন। এই যে আমরা কিছু অপ্রয়োজনীয় তুলনা করি না, তুমি এই তুমি ওই, তোমার সাথে আমার যায় না, আমি এইরকম ওই রকম, তোমার অত বড় একটা দালান আছে, তোমার অত বড় বাড়ি আছে, তোমার বড় বড় গাড়ি আছে, আমার এগুলো কিছুই নাই। এই যে তুলনা করি, এই তুলনা করার কারণে কিন্তু আমরা ভালো নেই। আর এই জন্য আমাদের জীবনে যদি ভালো থাকতে হয় ওই তুলনা করা বাদ দিতে হবে। চার নাম্বার, প্রতিদিন হাসতে শিখুন। আপনি যেখানেই থাকুন না কেন, যে পরিস্থিতিতে থাকুন না কেন, হাসতে আপনাকে হবে। জীবনে যদি ভালো থাকতে চান, হাসার কোনো বিকল্প কিন্তু নেই। ডাক্তাররা কিন্তু এটা বলে যে হাসি হচ্ছে ভালো থাকার মেডিসিন। আপনার মন ভালো নেই, আপনি একটু হাসি দেন, দেখবেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। মুখের উপর একটু পানির ঝাপটা দিতে পারেন, একটু হাসুন, দেখবেন আপনার মনটা ভালো লাগবে। তাই কখনো হাসতে ভুলবেন না। নাম্বার পাঁচ, অতীত নিয়ে কখনো ভাববেন না। মানুষের জীবনে অতীত কিন্তু মানুষকে অনেক বেশি হতাশাগ্রস্ত করে ফেলে। এই অতীতটাই কিন্তু মানুষের জীবনে দুঃখ কষ্ট ডেকে নিয়ে আসে। এই জন্য কখনো অতীত নিয়ে ভাববেন না, আপনার জীবনে কি ছিল, কি আছে, কি আসবে, এই সমস্ত কিছু নিয়ে চিন্তা করার কোনো মানেই হয় না। বর্তমান নিয়ে থাকুন, আপনার বর্তমানটা কি সেটাকে ভালো রাখার চেষ্টা করুন। অনেকে আবার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে বর্তমানটা সে খারাপ করে। হ্যাঁ, একদমই যে ভবিষ্যতে চিন্তা করবেন না তা না, দশ পার্সেন্ট করবেন ভবিষ্যতের চিন্তা, আর বাকি নব্বই পার্সেন্ট করবেন আপনার বর্তমানের চিন্তা, তবে আপনি ভালো থাকতে পারবেন। সাত নাম্বার, ক্ষমা করে কখনো সেটা মনে রাখবেন না। আমরা মানুষটাকে ক্ষমা করে দেই, আবার সে ক্ষমা করে মানুষটাকে বিভিন্ন ধরনের কথাও কিন্তু শোনাই। এরকম অনেকে বলে থাকে, দেখবেন, তুমি আমার কাছ থেকে টাকা নিছিলা, আমি তোমাকে ক্ষমা করে দিছি, লাগবে না, তুমি আমাকে কষ্ট দিছিলা, ওটা আমি মনে নাই, ভুলে গেছি, এরকম বিভিন্ন ধরনের কথা কিন্তু মানুষ বলে থাকে। তাই বলবো ক্ষমা করে কখনো মনে রাখবেন না। আপনি যদি ক্ষমা করে দেন তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনাকে অটোমেটিক্যালি শান্তি প্রদান করে দিচ্ছে। নাম্বার আট, আপনার মধ্যে যদি হিংসা থাকে, হিংসাকে মাটি চাপা দিয়ে দিন। আপনি যদি আজকে আপনার মধ্যে থেকে হিংসাকে মাটি চাপা দিতে পারেন, তাহলে আপনি নিজেই খেয়াল করে দেখবেন আজ থেকে দশ দিন পর বা এক বছর পর কিংবা দুই বছর পর আপনি এই অবস্থা থেকে আরো দশ গুণ ভালো অবস্থায় চলে গেছে। মানুষ শুধুমাত্র এই হিংসাটাকে মাটি চাপা দিতে পারে না বলেই আজকে মানুষের জীবনে এত অধপতন নেমে এসেছে। হিংসাকে যখনই আপনি মাটি চাপা দিতে পারবেন তখনই দেখবেন আপনি জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে পেরেছেন। নয় নাম্বার, অন্যের কথায় কখনো নাক গলাবেন না। মানুষের কাজ অনেক ধরনের কথা বলা, অনেক কথা বলবেই, কিন্তু অন্যের কথায় আপনি দৌড়াবেন না, অন্যের কথায় কখনো নাক গলাবেন না। আপনি যেটা করছেন আপনার উদ্দেশ্যে আপনি সেই কাজটা করতে থাকুন নির্দ্বিধায়। জীবনে ভালো থাকার জন্য এই পয়েন্টগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক জরুরি মেনে চলার জন্য। মেনে চলুন, অবশ্যই আপনি জীবনে ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন।